আরেকটা মনে কি জীবন্ত ফুল গাছের, মাথা নষ্ট ডিজাইন কিন্তু।
ডিজাইনগুলো দেখছেন, যেমন মাথা নষ্ট করার মতন ডিজাইন, দেখছেন?
ওয়াও, কত সুন্দর কিন্তু জীবন্ত।
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন।
এর ভিতরে
অর্গেন্ডি আটচল্লিশ ইঞ্চি, এন যা জামা দেখাচ্ছি সবগুলি আটচল্লিশ ইঞ্চি লং।
সবগুলা সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। বরাবরের মতন আপনার দোকানে আবার চলে আসলাম। সামনে তো ঈদ চলে আসতেছে, তো ঈদ উপলক্ষে কি কি কালেকশন উঠেছেন এবার?
জি জি। এবার কালেকশন জমজম থ্রি পিস ডিজিটালের, আর আছে এই যে organdy three piece, হ্যাঁ তাঁতের থ্রি পিস, সররিত থ্রি পিস, সব।
আচ্ছা, organdy three piece, সররিতি থ্রি পিস, সব ধরনের থ্রি পিস কালেকশন রয়েছে।
জি জি সব।
এগুলো ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
জি জি ডিজিটাল শাড়ির কাপড় আছে, হ্যাঁ জি জি পাইকারি।
আর এছাড়া তো আপনার এখানে বিভিন্ন ব্র্যান্ডের শাড়ি আইটেম রয়েছে। আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন ভাই বিশ পিস, সরাসরি আসলেও ভাই বিশ পিস।
আর যদি সরাসরি আসে? আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হইলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখান। সর্বপ্রথম কি দেখাবেন?
হ্যাঁ সর্বপ্রথম দেখাচ্ছি এই যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস গুলাই, এই যে হ্যাঁ পাকিজার, বুঝছেন, অরিজিনাল পাকিজার, হ্যাঁ পাকিজা প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন। আচ্ছা, পাকিজার। আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাকি পাকিজার কিন্তু।
এই দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। এ দেখেন উন্নাটা দেখেন কত বড় হবে।
এই দেখেন ওড়নাটা, হ্যাঁ পাকিজা লেখা থাকবে ভাই, হ্যাঁ নামাজি ওড়না।
এটা কি পাকিজা লেখা থাকবে? নামাজ উন্না থাকবে উন্না।
এই যে পাকিজা, এই যে পাকিজা লেখা আছে ভাই, এই যে এই যে পাকিজা লেখাটা,
আচ্ছা, আমি পাকিজা লেখাটা দেখাই দিই আপনাদেরকে। এই এ দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে। দেখেন উন্নাটা দেখেন কত বিশাল বড় হবে, সম্পূর্ণ বিশাল বড়, পাঁচ হাতের নামাজ একটা উন্না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে।
হ্যাঁ ওড়নাটা হলো পাঁচ হাত ভাই, সম্পূর্ণ পাঁচ হাত, হ্যাঁ পাঁচ হাতের ওড়না।
আচ্ছা, আমরা দামটা পরে জানবো, আমাদের কালেকশন গুলি দেখাও।
হ্যাঁ এক এক, হ্যাঁ আমার আমাদের এবার কালেকশন ভাই অনেক ভালো, এবং কালেকশন গতটি বেওয়া সররিতের মালগুলো বিক্রি করলাম, খুব ভালো রেসপন্স পাইছি, বুঝছেন ভাই। এ দেখেন, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি ভাই।
অবশ্যই এগুলি তো রং কস গ্যারান্টি থাকবে একেবারে। আচ্ছা, সেলা উন্না কত রূপ করে থাকছে এগুলি?
সালোয়ার ওড়না থাকবে, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা হইব পাঁচ হাত, এই যে পাঁচ হাত, হ্যাঁ পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না।
পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না হবে।
এই দেখেন সব নামাজি ওড়না।
দেখছেন কত বড় উন্না। এগুলো হচ্ছে পাকিজার কিন্তু
এই সালোয়ারটা ভাই আড়াই গজ হবে ভাই, হ্যাঁ সুতি সালোয়ার হবে।
আড়াই গজ সুতি সালোয়ার থাকবে। এরকম আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে?
হ্যাঁ ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন। এবং হ্যাঁ আর আমার এই বিসমিল্লাহ বস্ত্রালয়তে যারা থ্রি পিস নিচ্ছে জানে আমাদের গুণগত মানের কাপড়, আমরা কোনো আবল তাবল কাপড় বিক্রি করি না ভাই।
প্রচুর ডিজাইন রয়েছে। অবশ্যই
একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি।
দেখেন কাপড় একশো পার্সেন্ট সুতি হবে,
অনেকে ওই টিসি মিসি দিয়া বলে সুতি, কিন্তু আমার গুলাই হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আপনারা সরাসরি আসেন, আইসা কাপড়গুলি দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো কেমন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই, এই দেখেন
এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে।
নামাজে ওড়না ভাই। হ্যাঁ এই দেখেন ভাই আরেক কল, এই যে আরেকটা ডিজাইন ভাই, আমাদের কাপড় একদম সফট এবং খুব উন্নত মানের কাপড় ভাই।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। যারা নিতে চান
এই দেখেন, জি এই দেখেন ভাই,
খুবই উন্নত মানের কাপড় হবে। অবশ্যই ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
জি এই দেখেন ভাই।
আর যেগুলি পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে, একেবারে পিওর সুতি আড়াই গজের হবে।
হ্যাঁ এই যে সালোয়ারের কাপড়টা ভাই আড়াই গজ, আড়াই গজ হবে। এই দেখেন ওড়নাটা ভাই পাঁচ হাত, এই যে পাঁচ হাতের, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না কিন্তু।
আর উন্নাটা থাকছে কতটুকু? এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে।
এই দেখেন, এই দেখেন।
আচ্ছা, বিশাল বড় নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন, দেখছেন অসাধারণ কালেকশন। নেক্সট কি দেখাচ্ছেন?
হ্যাঁ নেক্সট দেখাচ্ছি আরো ডিজাইন আছে ভাই।
আরো ডিজাইন রয়েছে, মানে
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে ভাই, সবগুলো দেখানো সম্ভব না, এক একটা ডিজাইনের এক একটা দেখাইতেছি ভাই।
মানে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, খালি স্যাম্পল দুই চারটা দেখাতে হবে।
এই দেখেন, হুম
ওয়াও, দেখছেন কত সুন্দর কালেকশন, সুপার হিট কালেকশন।
এই দেখেন সালোয়ারের কাপড়টা ভাই আড়াই গজ।
আপনার ডিজাইনগুলি দেখেন, আমরা দামটা বলে দিব। এরকম অনেক কালেকশন রয়েছে, খালি স্যাম্পল দেখাচ্ছে আপনাদেরকে।
জি খালি স্যাম্পল দেখাচ্ছি ভাই।
ওকে, সুপার হিট কালেকশন কিন্তু।
এই দেখেন
ওড়নাটা দেখছেন কত বড় হবে,
ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমাদের কাপড়।
বিশাল বড় পাঁচ হাতের ওড়না হবে।
হ্যাঁ এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা যারা থ্রি পিসের পাশে শাড়ি নিতে চান শাড়িও পেয়ে যাবেন তাদের ওখানে।
হ্যাঁ শাড়ি আছে, শাড়ি প্রিন্ট, পাকিজা প্রিন্টের ওই ধরনের শাড়িগুলো আছে।
শাড়িতে ইউজ কালেকশন রয়েছে।
এই দেখেন ভাই।
আচ্ছা, কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ আর প্রত্যেকটা এই যে পাকিজা লেখা থাকবে, এই যে জমজম পাকিজা।
এবং জমজম পাকিজা কিন্তু লেখা থাকবে, পাকিজা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
জি এই দেখেন সালোয়ারটা ভাই, সুতি সালোয়ার।
সুতি সালোয়ার হবে সম্পূর্ণ, কোনো প্রকার রঙ লেখা ফেরত কিন্তু।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, এক কস রং তাহলে এক হাজার টাকা পুরস্কার দিন, এক হাজার টাকা পুরস্কার দিন।
এক হাজার টাকা পুরস্কার দিবেন।
এই দেখেন,
কাপড়ের মান, গুণগত মান খুবই ভালো হবে।
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই আমাদের।
আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
হুম
সব দেখানো পসিবল না,
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই, এগুলি আনকমন ডিজাইন ভাই, বুঝছেন? এই দেখেন,
ডিজাইনটা খুবই আনকমন কিন্তু, সুপার হিট কালেকশন।
এই দেখেন
কি দামে থাকছে এটা?
দামটা ভাই দেখাইলো আরো কিছু মাল, তারপরে দামটা বলে দেব।
আচ্ছা, পরে দামটা বলবেন না?
দামটা মানে হাতের নাগালেই এগুলি মনে করেন খুচরা মার্কেটে চোদ্দশো পনেরোশো টাকা রেট আছে, বুঝছেন?
অবশ্যই
আমাদের আমরা এত এত টাকা এত দাম রাখবো না, আমরা অর্ধেক দাম রাখবো।
অর্ধেক দাম রাখবেন।
জি এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
আপনার কাছে কতগুলি ডিজাইন হবে এমন?
ডিজাইন ভাই চল্লিশ পঞ্চাশটা আছে।
চল্লিশ পঞ্চাশটা ডিজাইন হবে না?
জি এই দেখেন,
আচ্ছা, সব দেখানো পসিবল না, স্যাম্পল দেখাইতেছেন। দেখছেন কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই, এলো সালোয়ারটা ভাই আড়াই গজ।
সুপার হিট কালেকশন। সেলোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকছে তো?
হ্যাঁ সালোয়ারটা আড়াই গজ এবং সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি আমার। এই দেখেন আরেকটা, ওনারা পাঁচ হাত প্লাস হবে।
ওনারা কতটুকু থাকবে এটা? পাঁচ হাত প্লাস হবে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে আমরা কথায় কাজে মিল রেখে বিজনেস করি।
পাঁচ,
এক
ওকে,
দুই
তিন,
তিন চার, পাঁচ, পাঁচ হাতের উপরে আছে, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে,
আমাদের ডিজাইনগুলো একটু ফলো করবেন, ভিডিওটা একটু লং হবে, আমার ভিউয়ারদেরকে বলতাছি একটু ভিডিওটা লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভাই।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা লং হলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য।
জি, এই দেখেন সালোয়ারের কাপড়টা,
একেবারে পিওর সুতি থাকছে সেলোয়ার।
এই যে ওড়নাটা দেখেন ভাই,
এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা পাঁচ হাতের।
সম্পূর্ণ পাঁচ হাত।
হ্যাঁ,
দেখছেন কত বড় পাঁচ হাতের ওড়না থাকছে,
এই দেখেন ওড়না দেখছেন কত বড় ওড়না।
বিশাল বড় পাঁচ হাত, অনেক বড় হবে ওড়নাটা।
হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এগুলি কিন্তু সব সেম পেরে যাবে যেগুলি দেখাচ্ছে।
সেম প্রাইস। হ্যাঁ, সব একই সেম সেম প্রাইস।
দামটা আপনাদেরকে জানিয়ে দিব, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
এই দেখেন ভাই, এই দেখেন ডিজাইন।
দেখছেন কত সুন্দর কালেকশন, সুপার হিট।
আচ্ছা, হুম, এই সালোয়ারের কাপড়টা
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ার কাপড়টা সুতি,
সুতির ভিতরে,
আর ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না।
এই যে ওড়নাটা দেখেন ভাই,
ওয়াও, কি সুন্দর একটা কালেকশন, মাথা নষ্ট ডিজাইন, কিন্তু খুব সুন্দর কালেকশন।
দেখছেন? এই হলো ওড়নাটা। এই যে আরেকটা ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন।
ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এগুলি আপনার যত মোটা হোক, বুঝছেন, যত মোটা হোক, হ্যাঁ, কাস্টমার কোনো সমস্যা নাই, বুঝছেন, সবার হবে।
যত মোটা হোক সবার হবে, কোনো সমস্যা নেই, সবার হবে।
হ্যাঁ, স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখাইতেছেন না ভাই? ওকে,
এই যে দেখেন সেলোয়ারটা, এই যে আড়াই গজ ভাই, অনেকে বলে ভাই আড়াই গজ, কোনো অনেকে বলে দেয় কিন্তু আড়াই গজ হয় না, আমি মাইপে দেখাই দেবো ভাই। এই দেখেন, এই দেখেন,
পাকিজার, পাকিজার হিট কালেকশন দেখছেন ওনারা কি বিশাল বড় হবে, নামাজ একটা অন্য হবে।
এই যে দেখেন ভাই, হ্যাঁ, এই যে ভাই সালোয়ারটা একটু, সালোয়ারটা আমি একটু মাইপে দেখাই দেই।
দেখেন স্যালোয়ারটা দেখছেন এক কালার, কি সুন্দর।
অনেকে বলে ভাই সালোয়ার, অনেক মহাজনরা বলে দেয় আড়াই গজ, কিন্তু আড়াই গজ আমরা পাই না। আমি বলি আমার কাছ থেকে নিবেন, আড়াই গজ অবশ্যই মাইফা দেবো। এই যে দেখেন, এক দুই, এদিকে দুই, তিন চার, এই যে ভাই পাঁচ, পাঁচ হাতে আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ ভাই।
আচ্ছা, আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। ওকে,
এই দেখেন আরেকটা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
কাপড়ের কোয়ালিটি গুণগত মান খুবই ভালো। যারা
অনেক ভালো ভাই কোয়ালিটি। আমার এই বিসমিল্লাহ বস্ত্রালয়ের কোয়ালিটির জন্য বলতে হবে না।
যারা একবার নিছে আরেকবার নিতে হবে।
হ্যাঁ, এই দেখেন,
কত সুন্দর কালেকশন, সুপার হিট কালেকশন।
হুম, এলো সালোয়ারটা,
স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন, এই দেখেন নামাজ ওড়না পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। অনেক সুন্দর কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
পাঁচ হাতের। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলি ভাই এইসব তার নতুন ডিজাইন, বুঝছেন?
এ সপ্তাহ নতুন ডিজাইন,
হ্যাঁ, সব এগুলি নতুন ডিজাইন। এই দেখেন ডিজাইনটা, দেখছেন?
ডিজাইনটা দেখছেন কত সুন্দর। এগুলো কিন্তু সেম প্রাইস হবে।
কিন্তু এত কাপড় লাগে না, এই যে সালোয়ারটা এত কাপড় লাগে না একটা জামা বানাইলে, অনেক কাপড় এগুলি ফালানো যাইব, বুঝছেন?
ওকে, যারা মোটা কাটা তাদের জন্য কিন্তু এগুলো
হ্যাঁ, তাদের জন্য আইডিয়া করে বানানো এটা, যাদের যারা বেশি মোটা তাদের জন্য। এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
পাকিজের ভিতরে
এটা ভাই ষড়ঋতুর ভিতরে, বুঝছেন?
ষড়ঋতু। আচ্ছা, ষড়ঋতু আর পাকিজা কি দাম একই হবে?
ষড়ঋতু, হ্যাঁ। না, পাকিজা তো পাকিজা পাকিজার তো দাম বেশি ষড়ঋতুর, বুঝছেন?
পাকিজার দামটা আমাদেরকে বলে দেন,
ষড়ঋতুর জামাগুলো পাকিজার তো দাম বেশি, বুঝছেন?
আমাদের দামটা বলে দেন পাকিজার। পাকিজার দাম কত হবে?
এগুলা রেট ভাই দিতে আসি সীমিত আকারে দিব ইনশাল্লাহ, কাস্টমাররা নিয়ে যাতে ব্যবসা করিয়া সফল হয়, বুঝছেন?
ওকে,
এই দেখেন,
দামটা বলে দেন আমাদেরকে
হ্যাঁ। তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি পাকিজার ভিতরে।
পাকিজার ভিতরে। অনেকে দাম জানার জন্য কিন্তু আগ্রহ ধরে বসে রয়েছে আপনার।
হ্যাঁ, অনেকে দাম জানার জন্য আগ্রহ ধরে বসে রয়েছে, আমিও দেখাচ্ছি, আর অল্প কটার মাল রয়েছে, এটি দেখায় আমি দামটা বলে দেব। আপনারা ধৈর্য সহকারে দামটা দেখবেন, মালটি দেখেন, দেখার পরে আপনারা হ্যাঁ একটা আইডিয়া করবেন যে কত টাকা দাম হইতে পারে এগুলো।
অবশ্যই।
পনেরোশো দুই হাজারের নিচে এগুলি যাবে না, বুঝছেন?
আচ্ছা, চোদ্দশো পনেরোশো টাকা
হুম, খুচরা মার্কেটে।
খুচরা মার্কেটে
কিন্তু আমরা তো পাইকারি দেই, আমরা তো সীমিত লাভে কাপড়গুলো বিক্রি করি।
সীমিত লাভে।
এক পিস কাপড়ে দশ পনেরো টাকা বিশ টাকা লাভ হইলে আমাদের এনাফ, বুঝছেন না ভাই?
অবশ্যই দেখছেন কত সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমরা আমাদের এত টাকা লাভের প্রয়োজন নাই। এলো সালোয়ারটা
স্যালোয়ারটা পিওর সুতি থাকবে, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে কিন্তু বিশাল বড়,
সম্পূর্ণ নামাজে না। এই দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, দেখেন বিশাল বড়।
হুম, এই দেখেন আরেকটা ডিজাইন ভাই, এগুলি কি ডিজাইন যে করছে ভাই রে, এত সুন্দর ডিজাইন করছে। আর কাপড় দেখছেন কত সুন্দর কাপড় করছে, কত সুন্দর ডিজাইন।
ওয়াও, মাথা নষ্ট কাপড়,
আহা, এই সালোয়ারের কাপড় দেখেন ভাই, পিওর সুতি সালোয়ারের সুন্দর একটা ওড়না।
একেবারে পিওর সুতি থাকবে স্যার। কাপড় ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন যাইছে ভাই, মাথা নষ্ট করার মতন ভাই এই ডিজাইন গুলো।
এটা হচ্ছে ওড়নাটা। এরকম তো ইউজ কালেকশন রয়েছে না?
হ্যাঁ, ইউজ কালেকশন অনেক আমার কাপড় জামাগুলো চলে কম, বুঝছেন,
অবশ্যই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু প্রোডাক্টগুলি।
এই জন্য একটু হাই কোয়ালিটির মালগুলো তোলা হয়েছে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন,
আচ্ছা, এগুলি কি রেট কি রেট থাকবে আমরা কিন্তু দামটা বলে দিব, আপনার ভিডিওগুলি সহ্য সহকারে দেখুন।
হ্যাঁ এই যে দেখেন এটা ভাই সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন আমাদের, এই যে দেখছেন নামাজি ওড়না।
দেখেন বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে না, কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
হুম এই যে এই হলো আরেকটা ডিজাইন।
কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। আরেকটা মনে কি জীবন্ত ফুল, গাছের ফুলগুলো নিয়ে চলে এসেছে না, এত সুন্দর।
হুম হুম এই যে ভাই সালোয়ারের কাপড়টা,
স্যালোয়ারটা পিওর সুতি আড়াই গজের, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত,
এই সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন ভাই,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে,
নামাজি ওড়না। এই দেখেন,
বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
দেখছেন ফুলগুলো জীবন্ত ফুল, বুঝছেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন যাইছে ভাই শসা কালারের ভিতরে, আহা
খাই খাই ডিজাইন, একেবারে
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এই দেখেন ডিজাইন গুলো দেখছেন, যেমন মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই।
মাথা নষ্ট ডিজাইন কিন্তু, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে।
এই হলো সালোয়ারটা
সালোয়ারটা সুতি হবে আড়াই গজের,
সুতি আড়াই গজের সালোয়ার।
আর আর ওড়নাটা পাঁচ হাত হবে সম্পূর্ণ,
এই দেখেন ভাই, এই যে দেখেন পাঁচ হাতের ভিতরে ওড়না,
পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না।
নামাজে।
ফুলগুলি দেখছেন কত সুন্দর, সুপার হিট কালেকশন।
হুম হুম এই দেখেন আরেকটা ডিজাইন ভাই, এটা কি কালার জানি বলে, মিষ্টি কালার নাকি?
আচ্ছা,
মিষ্টি আপুদের জন্য মিষ্টি ডিজাইন, বুঝছেন। এই যে দেখেন, এই দেখেন ভাই, দেখছেন।
অবশ্যই। ওয়াও, কত সুন্দর কিন্তু জীবন্ত ফুল, ফুলে মনে কথা কয়, এত সুন্দর।
হুম এই যে দেখেন ভাই, এই যে আরেক, এটার ওড়নাটা দেখেন,
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে,
সম্পূর্ণ নামাজে ওড়না এবং ডিজাইন গুলো দেখেন।
বিশাল বড় নামাজ ওড়না হবে। দেখছেন কত বড় ওড়না হবে।
এই যে এখন দেখাবো লেমন কালারের একটা ডিজাইন ভাই, অসাধারণ একটা ডিজাইন, বুঝছেন।
ওকে, অসাধারণ ডিজাইন,
হ্যাঁ অসাধারণ একটা ডিজাইন লেমন কালারের ভিতরে,
লেমন কালারের ভিতরে।
জি লেমন কালারের ভিতরে দেখছেন কত সুন্দর একটা ডিজাইন।
ও, এরকম কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এলো সালোয়ারটা। হ্যাঁ ভাই এটা রেট, রেটটা এগারোশো না বারোশো না, আবার এক হাজারও না, নয়শো না, শুধু ভাই সাতশো বিশ টাকা, বিশ টাকা অবাধ, সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো বিশ টাকা, সাতশো টাকা, বরাবর সাতশো।
হ্যাঁ এখন দেখাবো ভাই অর্গেন্ডির ভিতরে কিছু থ্রি পিস।
অর্গেন্ডির ভিতরে থ্রি পিস,
হ্যাঁ আমাদের অর্গেন্ডি কোয়ালিটি কিছু মাল আসছে, অনেক ভালো এক কোয়ালিটি, বুঝছেন।
অনেক ভালো কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ এটা অর্গেন্ডি,
অর্গেন্ডির দেখেন কত সুন্দর কিন্তু অর্গেন্ডির ভিতরে।
ভিতরে ভাই, এই যে দেখেন ডিজাইন অর্গেন্ডি, বুঝছেন?
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, এলো সালোয়ারটা না, ওড়নাটা হবে নামাজি ওড়না পাঁচ হাতের।
স্যালোয়ারটা পিওর সুতি আড়াই গজের, আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
হ্যাঁ, সম্পূর্ণ পাঁচ হাত, আড়াই হাত বহরের ভিতরে। এই যে দেখেন পাঁচ হাতের,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে।
হ্যাঁ পাঁচ হাতের ওড়না এগুলি। আর এগুলি ডিজাইন ভাই অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই, বুঝছেন?
অনেক সুন্দর সুন্দর ডিজাইন,
হুম হুম
দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এটি লং হবে ভাই আটচল্লিশ ইঞ্চি, বুঝছেন?
কত কত রূপ হবে এটা?
আটচল্লিশ ইঞ্চি। এন যা জামা দেখাইছি সবগুলি আটচল্লিশ ইঞ্চি লং, আটচল্লিশ ইঞ্চি লং, দেখছেন?
সবগুলো আটচল্লিশ ইঞ্চি, সুপার হিট কালেকশন।
এই লো সালোয়ারটা,
সালোয়ার সুতি হবে,
এই লো ওড়নাটা,
সম্পূর্ণ পাঁচ হাত হবে।
পাঁচ হাতের ওড়না। এই দেখেন ভাই
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
পাঁচ হাতের। হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, এটা রেট কিন্তু অনেক কম, অনেক কম এটা, বুঝছেন?
আচ্ছা, এটার দাম অনেক কম হবে,
হ্যাঁ, অনেক দাম কম। অরিজিনাল সুতি না হলে কাপড় রিটার্ন, বুঝছেন?
সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে রিটার্ন, সুতি যদি না হয় রিটার্ন। এই দেখেন ভাই, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন করছে অর্গেন্ডির ভিতরে।
অনেক সুন্দর একটা ডিজাইন অর্গেন্ডের ভিতরে,
হ্যাঁ, এটা রেট ভাই মাত্র হয়ে যায় চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি টাকা।
হ্যাঁ, স্টক খালি করমু, সেলোয়ার আড়াই গজ।
ওকে,
এটা এটা হইব ইগল ব্র্যান্ডের।
ইগল ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, ইগলের মাল এটা। এই দেখেন ওনা পাঁচ হাত।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই গরমের মধ্যে অর্গেন্ডি থ্রি পিস, এটা বলা লাগে না, অনেক ভালো, অনেক আরামদায়ক কাপড় এগুলো।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে,
জি, আর আমাদের কাপড়ের রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে ভাই, বুঝছেন? এই দেখেন আরেকটা আরেকটা ডিজাইন দেখেন,
সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেখছেন?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, অসাধারণ কালেকশন।
হুম, এই লো সালোয়ারটা ভাই আড়াই গজ।
স্যালাড স্যালাডটা পিওর সুতি হবে, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
জি, নামাজি ওড়না হবে। এই যে দেখেন ভাই,
ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইউজ ইউজ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন, হুম, অর্গেন্ডির ভিতরে ভাই ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত ভাই।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে দেখেন, যারা বেশি রং টং চয়েস না করে তাদের জন্য এগুলো।
সবকিছু দেখানো সম্ভব না।
এই দেখেন ভাই থ্রি পিসটা
এটার দাম রাখবেন কত?
একই রেট ভাই, চারশো আশি টাকা, চারশো আশি।
একই রেট, চারশো আশি টাকা।
সালোয়ারটা,
স্যালাডটা পিওর সুতি হবে, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ হবে,
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়না ভাই মাথা নষ্ট করার মতন এগুলি ওড়না, দেখছেন কত বড় ওড়না, আয় সর্বনাশ, বিশাল বড় ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। বিশাল বড় হবে ওড়নাটা, দেখছেন?
হুম, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
এই দেখেন ভাই, এই যে আরেকটা জামা দেখেন,
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ এই হলো সালোয়ারটা ভাই, সালোয়ারটা আড়াই গজ হবে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু। স্যালোয়ারটা পিওর সুতি হবে। আর ওড়নাটা কত রূপ থাকবে?
ওড়নাটা ভাই পাঁচ হাত হবে, পাঁচ হাত অ্যাকুরেট পাঁচ হাত হবে।
একুরেট পাঁচ হাত হবে,
হ্যাঁ এই দেখেন ওড়নাটা
সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
সম্পূর্ণ পাঁচ হাত। এই যে এটার ক্যাটালগটা হবে এটা।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি এই দেখেন আরেকটা জামা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর একটা জামা ভাই।
আরেকটা জামা দেখাচ্ছে আপনাদেরকে। ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম রাখছেন কত ভাই?
এই দেখেন ভাই, মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি।
মাত্র চারশো আশি টাকা। আচ্ছা, মালার মালার কালেকশন কিন্তু সুপার হিট কালেকশন।
হ্যাঁ ভালো।
স্যালোয়ারটা সুতি হবে, ওড়নাটা পাঁচ হাত হবে, ক্যাটালগ সেটিংও থাকবে।
এলো ওড়নাটা, এটা ক্যাটালগটা। জি দেখেন ভাই জামাটা দেখছেন, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর সালোয়ার।
ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। পছন্দ হলে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন। এটা সালোয়ারটা সুতি হবে আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে,
হুম ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাত হবে, সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ ওড়না হবে।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে। দেখছেন বিশাল বড় নামাজ একটা ওড়না হবে।
এই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
এই দেখেন ভাই, এই দেখেন জামাটা
দেখেন কত কত সুন্দর একটা কালেকশন।
দেখছেন,
এটার দাম রাখছেন কত?
এটার দাম রাখতেছি এই যে ভাই ক্যাটালগটা চারশো আশি টাকা ভাই, চারশো আশি।
চারশো আশি টাকা।
এলো সালোয়ারটা,
সালোয়ারটা একেবারে পিওর সুতি হবে আর ওড়নাটা সম্পূর্ণ নামাজও হবে,
না
নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অসাধারণ। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। পছন্দ হলে ভিউয়ার্স স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট কালেকশন, একেবারে পিওর সুতি সালোয়ার, ক্যাটালগ সেটিং থাকবে।
এলো সালোয়ারের কাপড়টা ভাই, এলো ক্যাটালগটা।
এরকম প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স। আপনারা যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন ডিজাইন,
এটা হচ্ছে নামাজ একটা ওড়না। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে,
এলো আরেকটা ডিজাইন ভাই, এই দেখেন
দেখেন কত সুন্দর ডিজাইন। এটার দাম থাকবে কত?
দেখছেন। হ্যাঁ ভাই
এটার দাম কত?
চারশো আশি টাকা। এই যে সালোয়ারটা, এলো না ইয়াটা ক্যাটালগটা
চারশো আশি টাকা। ক্যাটালগ সেটিং। আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে।
সম্পূর্ণ পাঁচ হাত, পাঁচ হাত না হলে আমার কাপড়টা রিটার্ন দিয়ে টেয়াল হয়ে যাবো গা ভাই।
রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবে।
হ্যাঁ টাকা নিয়ে যাইবো,
অবশ্যই এটা ছুন্না সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ ওড়না হবে।
পাঁচ হাতের ওড়না। হুম এই দেখেন আরেকটা জামা দেখেন ভাই, এই দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স।
এই হলো সালোয়ারটা।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না যে ভাই, মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি।
এটার দাম রাখছেন কত? মাত্র চারশো আশি টাকা।
এই হলো ক্যাটালগটা ভাই,
অসাধারণ, মাত্র চারশো আশি টাকা। ক্যাটালগ সেটিং থাকবে এরকম।
ক্যাটালগ।
দেখেন কত সুন্দর একটা কিন্তু একবার ইউনিক ডিজাইনের ভিতরে কিন্তু কাপড়ের মান খুবই ভালো হবে।
এই হলো সালোয়ারটা, এই যে ক্যাটালগটা,
সালোয়ার পিওর সুতি, ক্যাটালগটাই যা হবে ঠিক কিন্তু তেমন হবে। থ্রি পিসটা অসাধারণ। এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন ভাই,
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না, বিশাল বড় এক ওড়না হবে, একেবারে পিওর সুতি হবে।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতি। এই দেখেন আরেকটা ডিজাইন।
কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর।
হুম, এলো সালোয়ারের কাপড়টা।
যারা প্রিন্টের মাল নিতে চান ভালো, তারা নিতে পারেন।
এই যে দেখেন ক্যাটালগ,
আচ্ছা, ক্যাটালগটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকছে। চমৎকার কালেকশন,
নামাজি ওড়না ভাই, অরিজিনাল সুতি কাপড়, এটা সবাই জানে, এবং গুণ কাপড়ের গুণগত মানও ভালো থাকে। এই দেখেন অর্গেন্ডির ভিতরে টান দে,
অর্গেন্ডির ভিতরে অনেক সুন্দর। দেখেন কত সুন্দর কালেকশন, কিন্তু সেম প্রাইজের ভিতরে হবে। এগুলো মাত্র চারশো আশি টাকা করে।
সেম প্রাইস। এই যে এই যে গলাটা এই সাইডে,
এই যে দেখেন গলাটা, সামনের পাট, এটা
এই যে গলাটা, সালোয়ারটা
স্যালোয়ারটা পিওর সুতি।
সুতির ভিতরে, ওড়নাটা ভাই পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
দেখেন কত বড় ওড়না হবে, বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে।
হ্যাঁ, এবার দেখাবো আরেকটা কালার। হুম,
ওয়াও, চমৎকার কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন। এগুলি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এলো সালোয়ারটা,
আচ্ছা, মাত্র চারশো আশি। স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজি ওড়না।
আচ্ছা, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে।
এই দেখেন,
দেখছেন কত বড় ওড়না হবে, চমৎকার কালেকশন।
এলো এটা ক্যাটালগটা ভাই।
ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগ যাবে ঠিক তেমন হবে,
হুম, এই দেখেন আরেকটা জামা দেখেন, সেম রেটের ভিতরে এটা।
সেম রেটের ভিতরে হবে, চারশো আশি টাকা মাত্র।
জি জি, চারশো আশি টাকা। এই দেখেন লং হবে ভাই এগুলি আটচল্লিশ ইঞ্চি লং।
লং কত কি জামাগুলি? আটচল্লিশ ইঞ্চি লং হবে।
জি জি, এই সালোয়ারটা,
এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়না,
বিশাল বড় ওড়না হবে,
এই দেখেন ওড়না।
বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে।
এখন দেখাচ্ছি আরেকটা কালার, আরেকটা। এই দেখেন,
ওয়াও, সেই ডিজাইন কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখেন। সুপার হিট কালেকশন, মাত্র চারশো আশি টাকা।
এই লো সালোয়ারটা ভাই
চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো আশি টাকা ভাই।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
এগুলি অনায়াসে বিক্রি করতে পারবো ছয়শো সাতশো এরকম বিক্রি করতে পারবো।
ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবে।
হুম, যে কোনো দোকানদার।
এটা হচ্ছে ওড়না,
এই দেখেন আরেকটা জামা দেখেন,
সম্পূর্ণ নামার জন্য হবে।
এই দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর কিন্তু কালেকশন।
এই হলো সালোয়ারটা,
স্যালোয়ারটা পিওর সুতি হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত বিশাল বড় নামাজ ওড়না হবে।
এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাতের ওড়না।
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন,
এটার ক্যাটালগটা হবে এটা।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স।
আরেকটা,
এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এই এটা হচ্ছে জামাটা, চমৎকার কালেকশন কিন্তু, সুপার হিট কালেকশন। এটা ওড়নার হবে সম্পূর্ণ পাঁচ হাত। এই ওড়নাটা দেখাই দিই আপনাদেরকে, বিশাল বড় এক ওড়না হবে, নামাজ একটা ওড়না। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই,
দেখছেন কত বড় ওড়না হবে, অসাধারণ কালেকশন।
এখন দেখাবো ভাই এটা, এটার ক্যাটালগটা ভাই। এখন দেখাবো তাঁতের এক থ্রি পিস, তাঁতের তাঁত থ্রি পিস।
ক্যাটালগ সেটিং থাকবে। তাঁত তাঁত থ্রি পিস,
হ্যাঁ, এটা মণিপুরি থ্রি পিস বলে এটারে।
মণিপুরি থ্রি পিস বলে।
হুম, এই দেখেন ভাই, এটা হাতাড়া, এই যে এটা হাতাড়া।
ওয়াও,
হ্যাঁ, এলো সেলোয়ার আড়াই গজ, এই যে ওড়নাটা ঝুল হবে।
এটা এটা দাম রাখছেন কত?
এটা ভাই পানির দামে দিয়ে দেবো, বুঝছেন, একদম পানির দাম মাত্র। এটা এমনি বিক্রি করে এগারোশো বারোশো টাকা, বুঝছেন, আমি দিব শুধু পাঁচশো টাকা, পাঁচশো, শুধু পাঁচশো টাকা ভাই,
হুম, শুধুমাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর কালেকশন, এগুলো মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
মাত্র পাঁচশো ভাই। এই দেখেন তাঁতের মণিপুরি,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। তাঁতের তাঁতের থ্রি পিস, এটা মণিপুরি বলে।
জি, এলো সালোয়ারটা, এই যে ওড়নাটা, এটা লাস্ট।
স্যালোয়ারটা সুতি থাকছে, আর অন্যরা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
হুম হুম,
আচ্ছা, এরকম তো আপনার কাছে অসংখ্য কালেকশন রয়েছে না?
হ্যাঁ, অসংখ্য কালেকশন আছে ভাই।
ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন বিশ পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে না।
জি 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 জি,
আর কোনো মাল বিক্রি না করলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা।
অবশ্যই চেঞ্জ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।